আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, অবশেষে আজকে বাংলাদেশ আবারও স্বাধীন হয়ে গেল। আর এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পাশাপাশি যেমন বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার আসবে, রাষ্ট্রীয় সংস্কার হবে, এই রাষ্ট্রীয় সংস্কারের পাশাপাশি আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সংসার সংস্কার করা প্রয়োজন। বাংলাদেশ যেভাবে স্বাধীন হয়েছে, আমাদের এই ক্রিকেট বোর্ডটাকে আবারও স্বাধীন করা প্রয়োজন। বাংলাদেশের রাষ্ট্রের অবনতি হওয়ার সাথে সাথে আমাদের এই ক্রিকেট বোর্ডেরও কিন্তু অনেক অবনতি হয়েছে। আমাদের এই ছাত্র ভাইয়েরা যেভাবে রাষ্ট্রের দায়িত্ব বা রাষ্ট্র পরিবর্তনের জন্য দায়িত্ব কাঁধে তুলে নিয়ে লড়াই সংগ্রাম করেছিল, ঠিক তেমনিভাবে ক্রিকেট প্রেমীদের উচিত বাংলাদেশ ক্রিকেটের ভালোর জন্য এই ক্রিকেট বোর্ডটাকেও সংস্কার করা প্রয়োজন। যারা প্রকৃত মেধাবী, যাদের হাতে দায়িত্ব থাকলে বাংলাদেশের ক্রিকেট উজ্জ্বল হবে। এবং গেল কয়েক বছর থেকে বাংলাদেশ যেভাবে ক্রিকেট খেলে বাংলাদেশের মান সম্মান খুইয়েছে, সেটাকে আবারও পুনরাবৃত্তি করতে হলে বাংলাদেশের ক্রিকেট বোর্ডেও সংস্কার প্রয়োজন। এক দুইজনকে পরিবর্তন করলে হবে না। বাংলাদেশের ক্রিকেট বোর্ডে বর্তমানে যতজন সংশ্লিষ্ট আছেন সবাইকে ঢালাওভাবে পরিবর্তন করা উচিত এবং মোহাম্মদ রফিক সহ যাদের প্রকৃত মেধা আছে, যাদের হাতে দায়িত্ব দিলে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের উন্নতি হবে, তাদেরকেই বাংলাদেশের ক্রিকেট বোর্ডের পরিচালক হোক, সভাপতি হোক, সকল জায়গায় স্থাপন করা। সবাই মিলে যেন বাংলাদেশ ক্রিকেটটাকে এগিয়ে নিতে পারে এবং অবশ্যই বাংলাদেশ ক্রিকেটটাকে বিদেশি কোচদের প্রভাব মুক্ত রাখা। প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহেকে অবশ্যই অপসারণ করতে হবে এবং বাংলাদেশের নাম্বার ওয়ান কোচ সালাউদ্দিনকে প্রধান কোচের ভূমিকায় দেওয়া উচিত। অনেক তো বিদেশি কোচ দিয়ে দেখা হলো, অনেক তো বিদেশি কোচদেরকে দিয়ে ট্রাই করানো হলো, এবার না হয় দেশি কোচ দিয়ে দেশি কোচদের দিয়ে একবার ট্রাই করে দেখা যাচ্ছে আসলে বাংলাদেশের উন্নতি হয় কি না। সকল জায়গায় যে দেশি কোচ লাগবে সেটা বলছি না, যেসব জায়গায় বিদেশিদের প্রয়োজন সেসব জায়গায়ও বিদেশিদের দেওয়া হোক, কিন্তু প্রধান কোচের ভূমিকায় সালাউদ্দিনকে দেওয়া হোক। এবং বাংলাদেশের যেসব ক্রিকেট পরিচালকরা বর্তমানে রয়েছেন এদের সবাইকে ঢালাওভাবে পরিবর্তন করা হোক। কারণ বাংলাদেশের ক্রিকেট বোর্ডে হাজার কোটি টাকার উপরে আছে, কিন্তু এই টাকাগুলো বাংলাদেশের ক্রিকেটের উন্নতির কাজে বা বাংলাদেশের ক্রিকেটের মানসম্মান যাতে বৃদ্ধি পায়, ম্যাচ জয় পায়, সেই কাজে ব্যবহৃত হচ্ছে না। কারোই জবাবদিহিতা নাই, কারো জবাবদিহিতার প্রয়োজন নাই। আর সেজন্য আমাদের ক্রিকেট দলটাও এখন হাসির খোরাকে পরিণত হয়েছে। তাই আরেকটা স্বাধীন করতে হবে আমাদের এই ক্রিকেট বোর্ডকে, সবাই যেন জবাবদিহিতার আওতায় থাকে। আর জবাবদিহিতা থাকলে কেউ কখনো খারাপ খেলার চেষ্টা করবে না। আর আমাদের বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের যে দীর্ঘদিনের একটা মনের আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষাটাও যেন পূর্ণ হয়।